রাখে নাই। গরিব মানুষের সন্তানরা লেখাপড়া করতে পারে না, লেখাপড়ার উপরে এডুকেশনের উপরে কোনো সংস্কার রাখে নাই। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই অবিলম্বে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যার দায়িত্ব ছিল আগেই নির্বাচন দেওয়া, আমরা দেশে অরাজকতা দেখতে পাচ্ছি, আমরা দেশে মব ভাইলেন্স দেখতে পাচ্ছি। এরকম করবেন না। যাদের করার কথা ছিল তারা কিন্তু নামে নাই, যাদের ক্ষুধা পিঠ দেওয়ালে ঠেকে গেছে তারা কিন্তু রাস্তায় নামে নাই, তারা কিন্তু এই কামনা কামনি করে নাই। আপনারা উস্কায়া দিতে দিবেন না, যাদের রাষ্ট্র তাদের হাতে ফিরিয়ে দেন। আমরা তাই বলতে চাই অবিলম্বে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিলে আমরা তাদের কাছে দাবি জানাতে পারবো। আমরা বলতে চাই আপনারা অনেক কিছু করছেন, কিন্তু আপনারা এটা করতে পারতেন যে বৈষম্য দূর করার জন্য আমাদের যে রেশনের দাবি আছে সেই রেশন মানতে আপনারা এটা পারতেন। গ্রাম সারা পৃথিবীতে আজকে বয়স্ক মানুষের জন্য ভাতা দেওয়া হয়, তাদের পেনশন দেওয়া হয়। আমরা বলতে চাই আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছি, ওই সরকার সরকারও আমাদের সাথে বৈঠক করে বলেছিল আপনাদের দাবি মেনে নেওয়া হবে, আপনাদেরকে পেনশনের পেনশন দেওয়া হবে, কিন্তু সেখানে দেখেছি ওইখানে শুভঙ্করের ফাঁকে। আমরা তাই আজকের এই সমাবেশ থেকে বলতে চাই অবিলম্বে অবিলম্বে যাদের বয়স ষাট ঊর্ধ্ব হবে তাদেরকে বিনা জমায় দশ হাজার টাকা ধার্য করতে হবে। আমরা বলতে চাই আপনি থাকা অবস্থায় আপনি থাকা অবস্থায় এই গরিব মানুষের জন্য রেশনের ব্যবস্থা করতে হবে। তাহলে বুঝবো আপনি এই দেশ সংস্কার করতে এসেছেন, নইলে আমরা বুঝবো গরিবরা আগেও আন্দোলন করেছে এবং ভবিষ্যতেও আন্দোলন সংগ্রাম করতে হবে। তাই বন্ধুগণ, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা হাজার হাজার মানুষ, লক্ষ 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 মানুষ বেকার, তাদের বিদেশি রিপোর্টে আছে এই সরকার আসার পরে ত্রিশ লক্ষ লোক বেকার হয়েছে। এই সরকার আসার পরে দুইশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আজকে আপনি গরিব মানুষের জন্য করবেন না, আপনি আপনি যাদের রেজিস্ট্রেশন হয় নাই যে পার্টির, সেই পার্টিকে আপনি সমস্ত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিবেন। আপনি আর্মির মাধ্যমে তাদের আর্মি পুলিশের মাধ্যমে পাড়ায় তাদেরকে মিটিং করবেন, এটা হতে পারে না। আপনি কার টাকা দিয়ে আপনি লন্ডন গিয়েছিলেন? আমরা জবাব চাই, কার টাকা দিয়ে লন্ডন গিয়েছিলেন? সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছেন, কার টাকা? আমার ট্যাক্সের পয়সা, আমার গরিবের মানুষের পয়সা। অতএব গরিবকে আর উত্তেজনা বাড়াবেন না। কথায় কথায় মাসে মাসে বিদেশে যাবেন গরিবের ট্যাক্সের পয়সায়, আমার ট্যাক্সের পয়সা দিয়ে উপদেষ্টার বেতন হবে, আমার ট্যাক্সের পয়সায় কেন রেশন হবে না? আমরা রেশন চাই, যদি না দেন আমরা আন্দোলন করে তুলবো। তখন দেখি আপনার র্যাব, আপনার পুলিশ, আপনার আর্মি কোথায় থাকে। যদি আমাদের উপর হামলা করা হয় আমরা তার পাল্টা হামলা নিব, কারণ আমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ। ভাই বন্ধুগণ, আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির সভা আছে, আমরা সেই সভায় সিদ্ধান্ত নিব আগামীতে আমরা কি ধরনের আন্দোলন করব। আমরা বাঁচতে চাই, আমরা আমরা শিক্ষা চাই।